يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। আওয়াজ করে কি একবার আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ তাআলা বলেন, কাল হাশরের ময়দানে তার সন্তান, উম্মিহি, মা তার সন্তানকে অস্বীকার করবে। যখন একটা নেকের জন্য সন্তান তার মাকে বলবে, মা, ও মা, দুনিয়ার মধ্যে তুমি আমার জন্য কত কষ্ট করেছো রে মা, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো, তুমি আমার জন্য কত অপমানিত হয়েছো, তুমি আমার জন্য কত শীতের রজনীতে ঠান্ডা বিছানার মধ্যে শুয়েছিলা। মা, আমি তোমার সন্তান, দুনিয়ার মধ্যে আমার জন্য কত কষ্ট করেছো রে মা, এখন আমি একটা নেকের জন্য আমি জান্নাতের মধ্যে যেতে পারতেছি না, তুমি আমাকে একটা নেক দাও, দিলে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। আমার আল্লাহ, তখন মা বলবে, দুনিয়ার মধ্যে তো আমার কোনো বিবাহ হয় নাই, দুনিয়ার মধ্যে আমার বিবাহ হয় না, আমার সন্তান আসবে কোথায় থেকে?
নাউজুবিল্লাহ।
মা বলবে কি যে দুনিয়ার মধ্যে আমার বিবাহ হয় নাই, আমার সন্তান আসবে কোথায় থেকে? সন্তান তার মা, মা তার সন্তান থেকে পলায়ন করবে, বাবা তার সন্তান থেকে পলায়ন করবে, বন্ধু তার বান্ধব থেকে পলায়ন করবে, পরিবার পরিজন তা থেকে পলায়ন করবে, কেউ কারো উপকার আসবে না। আল্লাহ তাআলা বলেন, কাল একমাত্র উপকার আসবে তার আমল, যে আমলে তাকে নিয়ে যাবে জান্নাতে। কোথায় নিয়ে যাবে? জান্নাতে। তাহলে জান্নাতে যেতে গেলে খারাপ কাজকে ছেড়ে দিতে হবে, ভালো কাজ ধরতে হবে। সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে আমাদের কাজ হচ্ছে আমরা খারাপ কাজ ছেড়ে দেব, ভালো কাজ ধরবো। কি করব? খারাপ কাজ ছেড়ে দেব, ভালো কাজ ধরবো।